ঘুরঘুটিয়ার ঘটনা সত্যজিৎ রায়, ২য় পর্ব। যে যার জায়গায় বসার পর বিশ্বনাথবাবু বললেন, আমার আবার কি শীত কি গ্রীষ্ম, দুবেলা চান করার অভ্যাস, তাই একটু দেরি হয়ে গেল। ভদ্রলোকের গা থেকে দামি সাবানের গন্ধ পেয়েছি আগেই, এখন মনে হচ্ছে বোধহয় সেন্টও মেখে এসেছে। বেশ শৌখিন লোক, সন্দেহ নেই। সাদা সিল্কের শার্টের ওপর গাঢ় সবুজ রঙের হাত কাটা কার্ডিগান আর তার সঙ্গে ছাই রঙের টেরিলিনের প্যান্ট পরেছেন। বাটি চাপা ভাত ভেঙে মোচার ঘন্ট দিয়ে খাওয়া শুরু করে দিলাম। থালার চারপাশে গোল করে সাজানো বাটিতে রয়েছে আরো 3 রকমের তরকারি, সোনামুগের ডাল আর রুই মাছের ঝোল। বাবার সঙ্গে কথা হয়েছে? জিজ্ঞেস করলেন বিশ্বনাথবাবু। হ্যাঁ, বলল ফেলুদা, উনি আমাকে ভীষণ লজ্জায় ফেলে দিয়েছেন। বই উপহার দিয়ে? হ্যাঁ, আজকের বাজারে ওই বই যদি পাওয়াও যেত তাহলে দাম পড়তো কমপক্ষে 500-700 টাকা। বিশ্বনাথবাবু হেসে বললেন, আপনাকে ডেকে পাঠিয়েছে জেনে আমি বাবাকে বেশ একটু ধমকই দিয়েছিলাম। শহুরে লোকদের এই অজপাড়া গায়ে ডেকে এনে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। ফেলুদা কথাটার প্রতিবাদ করল, কি বলছেন মিস্টার মজুমদার, আমার তো এখানে এসে দারুণ লাভ হয়েছে, কষ্টের কোনো কথাই ওঠে না। বিশ্বনাথবাবু ফেলুদার কথায় তেমন আমল না দিয়ে বললেন, আমার তো এই 4 দিনেই প্রাণ হাঁপিয়ে উঠেছে, বাবা যে কি করে একটানা এতদিন রয়েছেন জানি না। বাইরে একেবারেই যান না? শুধু তাই না, বেশিরভাগ সময় ওর এই অন্ধকার ঘরের খাটের উপর শুয়ে থাকেন। দিনে কেবল দুবার কিছুক্ষণের জন্য বাগানে গিয়ে বসেন। এখন অবশ্যই শরীরের জন্য সেটাও বন্ধ। আপনি আর কদিন আছেন? আমি কালই যাব। বাবার এখন ইমিডিয়েট কোনো ডেঞ্জার নেই। আপনারা তো বোধহয় 8:30টার ট্রেনে ফিরছেন। আজ্ঞে হ্যাঁ। তাহলে আপনারাও যাবেন আর আমিও বেরোবো। ফেলুদা ভাতে ডাল ঢেলে বলল, আপনার বাবার তো নানা রকম শখ দেখলাম, আপনি নিজে কি একেবারে 100% ব্যবসাদার? হ্যাঁ মশাই, কাজকর্ম করে আর অন্য কিছু করার প্রবৃত্তি থাকে না। বিশ্বনাথবাবুর কাছ থেকে বিদায় নিয়ে আমরা যখন ঘরে ফিরে এলাম তখন বেজেছে প্রায় 9:30। এখানে ঘড়ির টাইমের আর কোনো মানে নেই আমার কাছে, কারণ 7টা থেকেই মনে হচ্ছে মাঝরাত্রির। ফেলুদাকে বললাম, বালিশগুলোকে উল্টো দিকে করে শুলে তোমার কোনো আপত্তি আছে? কেন বলতো?
তাহলে আর চোখ খুললেই ডাকাতবাবুটিকে দেখতে হবে না। ফেলুদা হেসে বলল, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। ভদ্রলোকের চাহনিটা যে আমারও খুব ভালো লাগছিল তা বলতে পারি না। শোবার আগে ফেলুদা লণ্ঠনের আলোটাকে কমিয়ে দিল, আর তার ফলে ঘরটাও যেন আরো ছোট হয়ে গেল। চোখ যখন প্রায় বুজে এসেছে তখন হঠাৎ ফেলুদার মুখে ইংরেজি কথা শুনে অবাক হয়ে এক ধাক্কায় ঘুম ছুটে গেল। স্পষ্ট শুনলাম ফেলুদা বলল, There was a brown crow. আমি কনুইয়ের ভর করে উঠে বসলাম। ব্রাউন ক্রো? কাক আবার ব্রাউন হয় নাকি? এসব কি আবল তাবল বকছ ফেলুদা? গেবরিয়ার বইগুলো বোধহয় পেয়ে গেলাম রে তোপসে। সে কি, সমাধান হয়ে গেল? খুব সহজ। এদেশে এসে সাহেবরা যখন গোড়ার দিকে হিন্দি শিখত তখন উচ্চারণের সুবিধার জন্য কতগুলো কায়দা বের করেছিল। There was a brown crow, এই কথাটার সঙ্গে কিন্তু বাদামি কাকের কোনো সম্পর্ক নেই। এটা আসলে সাহেব তার বেয়ারাকে দরজা বন্ধ করতে বলছে, দরওয়াজা বন্ধ করো। এই ত্রিনয়নের ব্যাপারটাও কতকটা সেই রকম। গোড়ায় ত্রিনয়নকে তিন ভেবে বারবার হোঁচট খাচ্ছিলাম। সে কি, ওটা তিন নয় বুঝি? আমিও তো ওটা তিন ভাবছিলাম। তিন নয়, ত্রিনয়নের ত্রিটা হলো তিন আর নয়ন হলো নাইন, দুয়ে মিলে 39। ত্রিনয়ন ও ত্রিনয়ন হলো 39039। এখানে ও মানে জিরো, অর্থাৎ শূন্য। আমি লাফিয়ে উঠলাম। 820 মানে 820, জলের মতো সোজা। সুতরাং পুরো সংখ্যা হচ্ছে 39039820। কেমন ঢুকলো মাথায়? এবার ঘুমো। মনে মনে ফেলুদার বুদ্ধির তারিফ করে আবার বালিশে মাথা দিয়ে চোখ বুজতে যাব, এমন সময় আবার বারান্দায় পায়ের আওয়াজ। রাজেন বাবু। এত রাত্রে ভদ্রলোকের কি দরকার? আবার ফেলুদাকে জিজ্ঞেস করতে হলো, কিছু বলবেন রাজেনবাবু? ছোটবাবু জিজ্ঞেস করলেন, আপনাদের আর কিছু দরকার লাগবে কিনা? না না, কিচ্ছু না, সব ঠিক আছে। ভদ্রলোক যেভাবে এসেছিলেন সেভাবেই আবার চলে গেলেন। চোখ বন্ধ করার আগে বুঝতে পারলাম জানালার খড়খড়ি দিয়ে আসা চাঁদের আলোটা হঠাৎ ফিকে হয়ে গেল, আর সেই সঙ্গে শোনা গেল দূর থেকে ভেসে আসা মেঘের গর্জন। তারপর বেড়ালটা কোত্থেকে জানি দুবার ম্যাও ম্যাও করে উঠল। তারপর আর কিচ্ছু মনে নেই। সকালে উঠে দেখি ফেলুদা ঘরের জানালাগুলো খুলছে। বলল, রাত্রিরে বৃষ্টি হয়েছিল, টের পাসনি? রাত্রে যাই হোক, এখন যে মেঘ কেটে গিয়ে ঝলমলে রোদ বেরিয়েছে সেটা খাটে শোয়া অবস্থাতেও বাইরের গাছের পাতা দেখে বুঝতে পারছি।
আমরা ওঠার আধা ঘন্টার মধ্যে চা এনে দিল বুড়ো গোকুল। দিনের আলোতে ভালো করে ওর মুখ দেখে মনে হলো গোকুল যে শুধু বুড়ো হয়েছে তা নয়, তার মধ্যে এমন ভেঙে পড়া দুঃখী ভাব আমি খুব কম মানুষের মধ্যেই দেখেছি। কালীকিঙ্করবাবু উঠেছেন? ফেলুদা জিজ্ঞেস করল। গোকুল কানে কম শুনে কিনা জানি না, সে প্রশ্নটা শুনে কেমন যেন ফেলফেল মুখ করে ফেলুদার দিকে দেখল। তারপর দ্বিতীয়বার জিজ্ঞেস করতে মাথা নেড়ে হ্যাঁ বলে ঘর থেকে বেরিয়ে গেল। 7:30 নাগাদ আমরা কালীকিঙ্কর বাবুর ঘরে গিয়ে হাজির হলাম। ভদ্রলোক ঠিক কালকের মতোই বিছানায় শুয়ে আছেন কম্বলের তলায়। তার পাশের জানালাটা দিয়ে রোদ আসে বলেই বোধহয় উনি সেটাকে বন্ধ করে রেখেছেন। ঘরটাতে সকালবেলাতেও বেশ অন্ধকার। যেটুকু আলো আছে সেটা আসছে বারান্দার দরজাটা দিয়ে। আজ প্রথম লক্ষ্য করলাম ঘরের দেয়ালে কালীকিঙ্কর বাবুর একটা বাঁধানো ফটোগ্রাফ রয়েছে। ছবিটা বেশ কিছুদিন আগে তোলা, কারণ তখনও ভদ্রলোকের গোফদাড়ি পাকতে শুরু করেনি। ভদ্রলোক বললেন, গ্যাবরিওর বইগুলো আগে থেকেই বার করে রেখেছি, কারণ আমি জানি তুমি সফল হবেই। ফেলুদা বলল, হয়েছে কিনা সেটা আপনি বলবেন। 39039820, ঠিক আছে? সাবাস গোয়েন্দা, হেসে বলে উঠলেন কালীকিঙ্কর মজুমদার। নাও, বইগুলো নিয়ে তোমার থলির মধ্যে পুরে ফেলো। আর দিনের আলোতে একবার সিন্দুকের গায়ের দাগগুলো দেখো দেখি। আমার তো দেখে মনে হচ্ছে না ওটা নিয়ে চিন্তা করার কোনো কারণ আছে। ফেলুদা বলল, ঠিক আছে, আপনি নিশ্চিন্ত থাকলেই হলো। ফেলুদা আরেকবার ধন্যবাদ দিয়ে প্রথম ডিটেকটিভ ঔপন্যাসিকের লেখা চারখানা বই তার ঝোলার মধ্যে পুরে দিল। তোমরা চা খেয়েছ তো? কালীকিঙ্করবাবু জিজ্ঞেস করলেন। আজ্ঞে হ্যাঁ। ড্রাইভারকে বলা আছে, গাড়ি বার করেই রেখেছে, তোমাদের স্টেশনে পৌঁছে দেবে। বিশ্বনাথ খুব ভোরে বেরিয়ে গেছে, বলল ওর সকাল 10টার মধ্যে কলকাতায় পৌঁছাতে পারলে সুবিধা হয়। রাজেন গেছে বাজারে, গোকুল তোমাদের জিনিসপত্র গাড়িতে তুলে দেবে। তোমরা কি স্টেশনে যাবার আগে একটু আশেপাশে ঘুরে দেখতে চাও? ফেলুদা বলল, আমি ভাবছিলাম 10:30 ট্রেনটার জন্য অপেক্ষা না করে এখনই বেরিয়ে পড়লে হয়তো 372 ডাউনটা ধরতে পারবো। তা বেশ তো, তোমাদের মতো শহুরে লোকদের পল্লীগ্রামে বন্দি করে রাখতে চাই না আমি। তবে তুমি আসাতে আমি যে খুবই খুশি হয়েছি সেটা আমার একেবারে অন্তরের কথা। কাল রাত্রিরে বৃষ্টিতে ভেজা রাস্তা দিয়ে গাড়িতে করে পলাশী স্টেশনের দিকে যেতে আমি সকালবেলার রোদে ভেজা ধান ক্ষেতের দৃশ্য দেখছি। এমন সময় শুনলাম ফেলুদা ড্রাইভারকে একটা প্রশ্ন করল, স্টেশনে যাবার কি এছাড়া অন্য কোনো রাস্তা আছে? আজ্ঞে না বাবু, বলল মণিলাল ড্রাইভার। ফেলুদার মুখ গম্ভীর। একবার ভাবলাম জিজ্ঞেস করি ও কি ভাবছে, কোনো সন্দেহের কারণ আছে কিনা, কিন্তু সাহস হলো না।
তাই কাদা ছিল বলে 10 মিনিটের জায়গায় 15 মিনিট লাগলো স্টেশন পৌঁছাতে। মাল নামিয়ে গাড়ি ছেড়ে দিলাম। ফেলুদা কিন্তু টিকিটের ঘরের দিকে গেল না। মালগুলো স্টেশন মাস্টারের জিম্মায় রেখে আবার বাইরের রাস্তায় বেরিয়ে এলো। রাস্তায় সাইকেল রিক্সার লাইন। সে সামনের রিক্সার মালিকের কাছে গিয়ে ফেলুদা জিজ্ঞেস করলো, এখানকার থানাটা কোথায় জানেন? জানি বাবু। চলুন তো, তাড়া আছে। প্রচণ্ডভাবে প্যাক প্যাক হর্ন দিতে দিতে ভিড় কাটিয়ে কলিশন বাঁচিয়ে আমরা 5 মিনিটের মধ্যে থানায় পৌঁছে গেলাম। ফেলুদার খ্যাতি যে এখান পর্যন্ত পৌঁছে গেছে সেটা বুঝলাম যখন সাব ইন্সপেক্টর মিস্টার সরকার ওর পরিচয় দিতে চিনে ফেললেন। ফেলুদা বলল, ঘুরঘুটিয়ার কালীকিঙ্কর মজুমদার সম্বন্ধে কি জানেন বলুন তো? কালীকিঙ্কর মজুমদার? সরকার ভুরু কুঁচকলেন। তিনি তো ভালো লোক বলেই জানি মশাই, সাতেও নেই পাঁচেও নেই, তার সম্বন্ধে কোনোদিন কোনো বদনাম শুনিনি। আর তার ছেলে বিশ্বনাথ, তিনি কি এখানেই থাকেন? সম্ভবত কলকাতায়। কেন, কি ব্যাপার মিস্টার মিত্তির? আপনার জিপটা নিয়ে একবার আমার সঙ্গে আসতে পারবেন? ঘোরতর গোলমাল বলে মনে হচ্ছে। আর্থ্রাইটিস, সিন্ধুকে দাগ, ডিনারে বিলম্ব, রাজেনবাবুর গলা ধরা, নেফথালিন, সব ছকে পড়ে গেছে রে তোপসে। ফেলু মিত্তির ছাড়াও যে অনেক লোকে অনেক বুদ্ধি রাখে সেটা সবসময় খেয়াল থাকে না। মজুমদার বাড়ি পৌঁছে প্রথম যে জিনিসটা দেখে অবাক লাগলো সেটা একটা কালো রঙের অ্যাম্বাসেডর গাড়ি। ফটকের বাইরে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। এটাই নিঃসন্দেহে বিশ্বনাথ বাবুর গাড়ি। জিপ থেকে নামতে নামতে ফেলুদা বলল, লক্ষ্য কর, গাড়িটাতে কাদাই লাগেনি, এ গাড়ি সবেমাত্র রাস্তায় বেরোলো। বিশ্বনাথ বাবুর ড্রাইভারই বোধহয়, কারণ এ লোকটাকে আগে দেখিনি। আমাদের দেখে রীতিমতো ঘাবড়ে গিয়ে মুখ ফ্যাকাশে করে গেটের ধারে পাথরের মতো দাঁড়িয়ে রইল। তুমি এ গাড়ির ড্রাইভার? ফেলুদা প্রশ্ন করল। আজ্ঞে হ্যাঁ। বিশ্বনাথবাবু আছেন? লোকটা ইতস্তত করছে দেখে ফেলুদার অপেক্ষা না করে সোজা গিয়ে ঢুকলো বাড়ির ভেতর। তার পেছনে দারোগা, আমি আর একজন কনস্টেবল। আবার সেই প্যাসেজ দিয়ে গিয়ে সেই সিঁড়ি দিয়ে দৌড়ে উপরে উঠে ফেলুদা এবং আমরা তিনজন সোজা ঢুকলাম কালীকিঙ্কর বাবুর ঘরে। ঘর খালি, বিছানায় কম্বলটা পড়ে আছে, আর যা ছিল সব ঠিক তেমনি আছে, কিন্তু মালিক নেই। সর্বনাশ, বলে উঠল ফেলুদা। সে সিন্দুকটার দিকে চেয়ে আছে, সেটা হাঁ করে খোলা। বেশ বোঝা যাচ্ছে তার থেকে অনেক কিছু বার করে নেওয়া হয়েছে। দরজার বাইরে গোকুল এসে দাঁড়িয়েছে। সে থরথর করে কাঁপছে, তার চোখে জল, দেখে মনে হয় যেন তার শেষ অবস্থা। তার উপর হুমড়ি দিয়ে পড়ে ফেলুদা বলল, বিশ্বনাথবাবু কোথায়? তিনি পেছনের দরজা দিয়ে পালিয়েছেন। দেখুন তো মিস্টার সরকার। দারোগার কনস্টেবল অনুসন্ধান করতে বেরিয়ে গেল। শোনো গোকুল, ফেলুদা দুহাত দিয়ে গোকুলের কাঁধ দুটোকে শক্ত করে ধরে ঝাঁকুনি দিয়ে বলল, একটিও মিথ্যা কথা বললে তোমায় হাজতে যেতে হবে। কালীকিঙ্কর বাবু কোথায়?
গোকুলের চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে। আজ্ঞে, আজ্ঞে তাকে খুন করেছেন। কে? ছোটবাবু। কবে? যেদিন ছোটবাবু এলেন সেদিনই রাত্রির বেলা বাপ বেটায় কথা কাটাকাটি হলো। ছোটবাবু সিন্দুকের নম্বর চাইলেন। কর্তাবাবু বললেন, আমার টিয়া জানে, তার কাছ থেকে জেনে নিও, আমি বলবো না। তারপরে তার কিছুক্ষণ পরে ছোটবাবু আর তেনার গাড়ির ড্রাইভার বাবু দুজনে মিলে, গোকুলের গলা ধরে এলো, বাকিটা তাকে খুব কষ্ট করে বলতে হলো। দুজনে মিলে কর্তাবাবুর লাশ নিয়ে গিয়ে ফেললো ওই পেছনের দিঘির জলে, গলায় পাথর বেঁধে। আমার মুখ বন্ধ করেছেন ছোটবাবু প্রাণের ভয় দেখিয়ে। বুঝেছি। আর রাজেনবাবু বলে তো কোনো লোকই নেই, তাই না? ছিলেন, তবে তিনি মারা গেছেন, আজ 2 বছর হয়ে গেল। আমি আর ফেলুদা এবার ছুটলাম নিচে। সিঁড়ি দিয়ে নেমে বায়ে ঘুরলেই পেছনের বাগানে যাবার দরজা। বাইরে বেরোনো মাত্র মিস্টার সরকারের চিৎকার শুনলাম, পালাবার চেষ্টা করবেন না মিস্টার মজুমদার, আমাদের হাতে অস্ত্র রয়েছে। ঠিক সেই মুহূর্তেই শোনা গেল একটা জলে ঝাঁপিয়ে পড়ার শব্দ আর পিস্তলের আওয়াজ। আমরা দুজনে দৌড়ে গাছ গাছড়া ঝোপঝাড় ভেঙে এগিয়ে গিয়ে দেখলাম একটা প্রচণ্ড তেঁতুল গাছের নিচে মিস্টার সরকার হাতে রিভলভার নিয়ে আমাদের দিকে পিছন করে দাঁড়িয়ে আছেন। তেঁতুল গাছের পরেই কালকের দেখা পুকুরটা, তার জলের বেশিরভাগই সবুজ পানায় ঢাকা। লোকটা আগেই লাফ দিয়েছে, বললেন মিস্টার সরকার, সাঁতার জানে না। গিরিশ, দেখো তো টেনে তুলতে পারো কিনা। কনস্টেবল বিশ্বনাথ বাবুকে শেষ পর্যন্ত টেনে তুলেছিল। এখন ছোটবাবুর দশা ওই টিয়া পাখির মতো, খাঁচায় বন্দি। সিন্দুক থেকে টাকা কড়ি গয়নাগাটি যা নিয়েছিলেন সবই উদ্ধার পেয়েছে। লোকটা ব্যবসা করতো ঠিকই, কিন্তু তার সঙ্গে জুয়া ইত্যাদি অনেক বদ অভ্যাস ছিল, যার ফলে ধার দেনায় তার শোচনীয় অবস্থা হয়ে উঠেছিল। ফেলুদা বলল, কালীকিঙ্কর বাবুর সঙ্গে দেখা করার প্রায় 20 মিনিট পর রাজেনবাবু হাজির হন, আর রাজেনবাবু চলে যাবার প্রায় আধা ঘন্টা পর বিশ্বনাথ বাবুর সাক্ষাৎ পাই। তিনজনকে একসঙ্গে কখনো দেখা যায়নি। এটা ভাবতে ভাবতেই প্রথমে সন্দেহটা জাগে, তিনটে লোকই আছেন তো, নাকি একজনই পালা করে তিনজনের ভূমিকা পালন করছে? তখন অ্যাক্টিং এর বইগুলোর কথা মনে হলো। তাহলে কি বিশ্বনাথ বাবুর এককালে শখ ছিল থিয়েটারের? তিনি যদি ছদ্মবেশে ওস্তাদ হয়ে থাকেন, অভিনয় জেনে থাকেন, তাহলে এইভাবে এই অন্ধকার বাড়িতে আমাদেরকে বোকা বানানো তার পক্ষে কঠিন নয়। হাতটা তাকে কম্বলের নিচে লুকিয়ে রাখতে হয়েছিল, কারণ নিজের হাতকে মেকআপ করে কি করে 73 বছরের বুড়োর হাত করতে হয় সে বিদ্যে তার জানা ছিল না। সন্দেহ একেবারে পাকা হলো যখন সকালে দেখলাম কাদার উপরে বিশ্বনাথ বাবুর গাড়ির টায়ারের ছাপ পড়েনি।
আমি কথার ফাঁকে প্রশ্ন করলাম, তোমাকে এখানে আসতে লিখেছিল কে? ফেলুদা বলল, সেটা কালীকিঙ্করবাবুই লিখেছিলেন, তাতে কোনো সন্দেহ নেই। বিশ্বনাথবাবু সেটা জেনেছিলেন। তিনি আসতে বাধা দেননি, কারণ আমার বুদ্ধির সাহায্যে তার সংকেতটি জানার প্রয়োজন হয়েছিল। শেষ পর্যন্ত আমাদের 10টার ট্রেনই ধরতে হলো। রওনা হবার আগে ফেলুদা তার সুটকেস আর ঝোলা থেকে 8খানা বই বার করে আমার হাতে দিয়ে বলল, খুনির হাত থেকে উপহার নেবার বাসনা নেই আমার, তোপসে বুকশেলফের ফাঁকগুলো ভরিয়ে দিয়ে আয় তো। আমি যখন বই রেখে কালীকিঙ্করবাবুর ঘর থেকে বেরোচ্ছি তখনও টিয়া বলছে, ত্রিনয়ন, ও ত্রিনয়ন, একটু জিরো। আজকের মতো এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।